নমস্কার, welcome back to Rumita's kitchen. Rumita's কিচেনে সকলকে স্বাগত জানাই। আজকে আমি অনেক পুরনো দিনের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পুরনো দিনের রেসিপি হলো এটা কিন্তু খুব ট্র্যাডিশনাল একটা রেসিপি, আর গরম গরম ভাতের সাথে এই রেসিপি কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে আমার রেসিপি মাছের মাথা দিয়ে কচুর লতি। তার জন্য আমি গ্যাসে একটু জল বসিয়ে দিয়েছি। লতিগুলোকে খুব ভালো করে কেটে নিয়েছি। এইবারে লতিগুলোকে জলের মধ্যে দিয়ে 10 মিনিট মতন একটু ভাপিয়ে নেব। সেদ্ধ করব না, জাস্ট 10 মিনিট মতন একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে লতিগুলো খাওয়ার সময় আর গলা ধরবে না, সেই জন্য আমি লতিগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। তো ভাপিয়ে নিয়েছি। এবারে আমি জলে ছেঁকে নিলাম একটা ঝুড়ির মধ্যে। তারপরে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর নিয়েছি দুটো রুই মাছের মাথা, যেগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তো উল্টে পাল্টে মাছের মাথাগুলো কিন্তু খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাথাগুলোকে আমি তুলে রাখবো একটা বাটির মধ্যে। তারপরে এই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিচ্ছি বেশ কতগুলো রসুন কুচি। এখানে 5-6টা রসুন কুচিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর তার সাথে সাথে লঙ্কা চিড়ে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। এই লতি কিন্তু বেশ ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কা চিড়ে ব্যবহার করেছি। তো তারপরে পেঁয়াজ, রসুন, লঙ্কা ভালো মতন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি মাছের মাথা। মাছের মাথাটাকে ভালো করে ভেঙে নেব। ভেঙে ভালো করে পেঁয়াজের সাথে কিন্তু ভেজে নিতে হবে। তো মাছের মাথাগুলোকেও আমি ভালো করে ভেঙে ভেঙে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিলাম পরিমাণ মতো নুন, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য লঙ্কার গুঁড়ো পরিমাণটা একটু কম নিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে ভালো করে মশলাগুলোকে একটু মিশিয়ে নিলাম আর 2-3 মিনিট একটু কষিয়েও নিলাম। তারপরে এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচুর লতি। এগুলো কিন্তু একদম গোটা গোটা আছে, খুব বেশি গলে যায়নি। এরকম গোটা গোটা থাকলেই কিন্তু খেতে ভালো লাগে, বেশি গলে গেলে আবার খেতে ভালো লাগে না। তো সেই রকম করেই আমি এগুলোকে জলে ভাপিয়ে নিয়েছি। এবার খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙেও দেবো। তো ভালো করে লতির সাথে সমস্ত কিছু একটু মিশিয়ে নেব আগে।
দেখো লতিগুলো কিন্তু আমার সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে, আবার একটা একটা গোটা গোটাও রয়েছে। ঠিক এইরকম করেই সেদ্ধ করে নিতে হবে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব প্রায় 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পর আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর খুন্তির সাহায্যে কিছু একটু ভেঙে দেবো যাতে একটু মাখা মাখা হয় সেই জন্য। তো গ্যাসের ফ্লেমটা হাইতে করে এবার বেশ কিছুটা সময় ধরে কিন্তু এটাকে নাড়াচাড়া করে একদম গামাখা গামাখা করে নিতে হবে। দেখো আমার কচুরলতি কিন্তু মাছের মাথা দিয়ে একদম রেডি হয়ে গেছে আর একদম মাখা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব একটা আলাদা বাটির মধ্যে। আমার কচুরলতি মাছের মাথা দিয়ে একদম রেডি। আর এটা আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। গরম গরম ভাতের সাথেই কিন্তু এই রেসিপিটা বেশি ভালো লাগে খেতে। তো আমার কচুরলতি মাছের মাথা দিয়ে রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো আর অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর আমার এই পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।